আমরা যা খাই তার সাথে আমাদের মনের হালাত, মানে বিষণ্ণতা বা ডিপ্রেশন, এমনকি আত্মহত্যার ঝুঁকির কোনো সম্পর্ক কি থাকতে পারে?
হ্যাঁ, পারে বই কি। আজকের আলোচনা তো এটাই নিয়ে।
ঠিক। আমাদের হাতে ডক্টর মাইকেল গ্রেগরের How Not to Die বইয়ের একটা অধ্যায়ের সারাংশ আছে। তো এর ভিত্তিতেই একটু বোঝার চেষ্টা করব আমরা খাবার আর মনের এই সংযোগটা ঠিক কেমন, মানে যা এই লেখায় বলা হচ্ছে।
অবশ্যই, কারণ বিষয়টা খুবই জরুরি আর এই বইয়ের তথ্যগুলো বেশ জোরালোভাবেই বলছে যে সম্পর্কটা আছে।
সত্যি কি খাবার আমাদের মনকে এতটা প্রভাবিত করতে পারে? মানে এটা কি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত?
দেখুন, শরীর আর মন তো আলাদা কিছু নয়, তাই না? আমরা যা খাচ্ছি সেটা তো সরাসরি আমাদের মস্তিষ্কের ভেতরে কাজ করছে, তার কেমিস্ট্রিতে প্রভাব ফেলছে।
তা ঠিক। এই সারাংশে দেখলাম বলা হচ্ছে যে প্রক্রিয়াজাত খাবার, মানে প্রসেসড ফুড, বা ধরুন বেশি চিনি বা পশু থেকে আসা খাবার, এগুলোর সাথে নাকি ডিপ্রেশনের যোগাযোগ থাকতে পারে।
হ্যাঁ, পারে।
আর উল্টো দিকে ফল, সবজি, গোটা শস্য, বাদাম, বীজ, মানে এই যে উদ্ভিজ্জ খাবারগুলো, এগুলো নাকি মনের স্বাস্থ্যের জন্য ভালো। এটা শুনতে কিন্তু বেশ মানে সোজা সাপটা লাগছে।
হ্যাঁ, শুনতে সহজ লাগলেও এর পেছনে কিন্তু মস্তিষ্কের পুষ্টির একটা গভীর ব্যাপার আছে। যেমন ধরুন, এই বইটাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উপর খুব জোর দেয়া হয়েছে।
ওমেগা-3?
হ্যাঁ, এটা মস্তিষ্কের বার্তাবাহক, মানে নিউরোট্রান্সমিটার, যেমন ধরুন সেরোটনিন বা ডোপামিন, এদের নিয়ন্ত্রণে খুব দরকারি। আর এই সেরোটনিন কম থাকলে তো মন খারাপ বা বিষণ্ণতার মতো সমস্যা দেখা দিতে পারে, এটা জানার কথা।
আচ্ছা, ওমেগা-3 বললেই তো আমাদের মাথায় আগে মাছের কথাই আসে, তাই না?
ঠিক, কিন্তু এই বইতে একটা দারুণ জিনিস তুলে ধরা হয়েছে। মাছ ছাড়াও ধরুন তিসি বা ফ্ল্যাক্সিড, চিয়া সিড, হ্যামসিড, এমনকি আখরোটের মতো উদ্ভিজ্জ উৎসগুলোও কিন্তু ওমেগা-3 এর চমৎকার যোগান দিতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন বইয়ের তথ্য বলছে মাত্র এক চামচ তিসির গুঁড়োতেই বেশ ভালো পরিমাণ ওমেগা-3 থাকে।
বাহ!
আর মজার ব্যাপার কি জানেন, আমাদের শরীর কিন্তু এই উদ্ভিজ্জ ওমেগা-3, মানে ALA যেটা, সেটা থেকে নিজের প্রয়োজন মতো অন্য জরুরি ফর্মে, যেমন EPA বা DHA-তে বদলে নিতে পারে। তবে হ্যাঁ, এর জন্য খাদ্যাভ্যাস আর লাইফস্টাইলটাও স্বাস্থ্যকর হতে হবে।
বা তিসি বা চিয়া সিডেও এত ওমেগা-3! আমি তো এতদিন শুধু মাছের কথাই মানে জানতাম মূলত। এটা তো খুবই ভালো খবর।
হুম।
আচ্ছা, তাহলে শুধু ওমেগা-3 নয়, নিশ্চয়ই আরও কিছু ফ্যাক্টর আছে। অ্যান্টিঅক্সিডেন্টের কথাও তো বলা হয়েছে, তাই না? যেমন বেরি বা পালং শাক, এগুলো নাকি মস্তিষ্কের প্রদাহ কমায়?
ঠিক বলেছেন, প্রদাহ বা ইনফ্লামেশন কমানোটা খুব জরুরি।
ইনফ্ল্যামেশন মানে শরীরের ভেতরের ওই জ্বালাপোড়া বা অস্থিরতা?
হ্যাঁ, অনেকটা তাই। গবেষণা বলছে মস্তিষ্কে যদি এই প্রদাহ বেড়ে যায়, সেটা মানসিক স্বাস্থ্যের ওপর বেশ খারাপ প্রভাব ফেলতে পারে।
আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, মানে ধরুন রঙিন ফল, সবজি, এগুলো এই প্রদাহ কমাতে সাহায্য করে, কারণ এগুলো কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়।
বুঝেছি।
আচ্ছা, প্রদাহ কমানো ছাড়াও আরেকটা জরুরি বিষয় আছে, ট্রিপ্টোফ্যান।
ট্রিপ্টোফ্যান? এটা আবার কি জিনিস? একটু বুঝিয়ে বলবেন?
এটা হলো একটা অ্যামিনো অ্যাসিড। আমাদের শরীর এটাকে ব্যবহার করে সেরোটোনিন তৈরি করার জন্য।
ও, সেই সেরোটোনিন যেটা মুড ভালো রাখে।
একদম। আগেই বলছিলাম, সেরোটোনিন আমাদের মেজাজ আর ঘুম ভালো রাখতে খুব দরকারি একটা মুড কেমিক্যাল বলতে পারেন।
আচ্ছা, তো এই ট্রিপ্টোফ্যান কোথায় পাওয়া যায়?
বইটাতে বলা হয়েছে কলা, ওটস, সয়াবিন, নানা রকম বাদাম আর বীজে এটা বেশ ভালো পরিমাণে থাকে।
কলাতেও? বাহ!
হ্যাঁ, আর আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, লেখক বলছেন যে উচ্চ ট্রিপ্টোফ্যানযুক্ত উদ্ভিজ্জ খাবার গ্রহণ নাকি আত্মহত্যার প্রবণতা কমাতেও সাহায্য করতে পারে। ভাবুন একবার, কলার মতো সাধারণ খাবার মস্তিষ্কের এত জরুরি একটা উপাদান তৈরিতে সাহায্য করছে।
দারুণ তো! তার মানে কি শুধু কি খাচ্ছি সেটাই নয়, বরং খাবারের উপাদানগুলো মস্তিষ্কের ভেতরে জরুরি রসায়ন তৈরিতে কিভাবে সাহায্য করছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, তাই তো?
একদম ঠিক।
আচ্ছা, আরেকটা জিনিস, সারাংশটিতে পরিশোধিত চিনির খারাপ প্রভাবের কথাও তো স্পষ্ট করে বলা আছে। ওটা কিভাবে মেজাজের ওপর প্রভাব ফেলে, মানে চটজলদি?
হ্যাঁ, চিনি। এটা খেলে কি হয়, রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে অনেকটা বেড়ে যায়, তারপর আবার ধপ করে নেমে আসে। এই যে দ্রুত ওঠানামা, এর ফলে মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে বা ধরুন একটা মানসিক অস্থিরতা তৈরি হতে পারে।
এটা তো অনেকেরই হয়।
তবে দেখুন, বইটাতে কিন্তু শুধু খাবারের কথাই বলা হয়নি, আরও দুটো জিনিসের ওপর জোর দেওয়া হয়েছে।
কি কি?
একটা হলো নিয়মিত শরীরচর্চা, আর দ্বিতীয়টা হলো গায়ের রোদ লাগানো, মানে সানলাইট।
ওহ, ব্যায়াম আর রোদ!
হ্যাঁ, প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটা বা যে কোনো শারীরিক কাজ আর দিনে বেলায় কিছুক্ষণ গায়ে রোদ লাগানো, এই দুটো অভ্যাসও ডিপ্রেশন দূরে রাখতে সাহায্য করতে পারে, লেখক এমনটাই মনে করেন।
তার মানে শুধু কি খাচ্ছি সেটাই সব নয়, পুরো জীবনযাপন পদ্ধতিটাই তাহলে জরুরি হয়ে পড়ছে।
ঠিক তাই। তাহলে এই পুরো আলোচনা থেকে মূল যে বিষয়টা আমরা বুঝতে পারছি তা হল বিষণ্ণতা বা ডিপ্রেশন, এটা শুধু মনের ব্যাপার নয়, আমাদের শরীর, বিশেষ করে আমাদের খাবার দাবার, এর সাথে বেশ ভালোভাবে যুক্ত। অন্তত এই বইয়ের তথ্য তো সেদিকেই ইঙ্গিত করছে। ওমেগা-3 অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কম চিনিযুক্ত উদ্ভিজ্জ খাবারগুলো মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করতে পারে। এটাই মূল কথা আর কি।
সত্যি বলতে কি, এই তথ্যগুলো জানার পর নিজের খাবারের থালাটার দিকে একটু অন্যভাবে তাকাতে ইচ্ছে করছে।
সেটাই স্বাভাবিক।
বইটিতে যদিও বিভিন্ন উপাদানের ভূমিকার কথা আলাদা করে বলা হয়েছে, আমার মনে একটা প্রশ্ন আসছে। আচ্ছা, এই নির্দিষ্ট পুষ্টি উপাদানগুলো তো আছেই, কিন্তু সামগ্রিকভাবে একটা সম্পূর্ণ উদ্ভিজ্জ খাদ্যাভ্যাস, মানে whole food plant based diet, সেটা কি মনের উপর আরও গভীর কোনো সমন্বিত প্রভাব ফেলে, যা হয়তো এই আলাদা আলাদা উপাদানের যোগফলের চেয়েও বেশি?
এটা একটা দারুণ প্রশ্ন। হতেই পারে, হয়তো পুরো খাদ্যাভ্যাসটার একটা সিনার্জিস্টিক এফেক্ট আছে।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। এটা নিয়ে ভবিষ্যতে আরও জানার আগ্রহ রইল। হয়তো অন্য কোনো পর্বে আমরা এটা নিয়ে আরও কথা বলতে পারব।